না।
এর মধ্যে কম মানে আমাদের এখান থেকে বলেছিল যে হ্যাঁ হবে, পয়সা দিন হবে। তো অনেক দিন হয়েছে, টাকা পয়সা দেওয়া হয়েছে। আমাদের বাড়ি থেকে আমার দেওর প্রায় আট হাজার টাকা মতো দিয়েছে। ওর এখনও সে বলেছে যে কোথায় এসে আটকে রয়েছে, এখনও কার্ড হাতে পায়নি।
কতদিন আগে টাকা দিয়েছিলেন?
তাও প্রায় টাকা নিয়েছে প্রায় দু বছর হয়ে গেছে।
ও কিসের জন্য নিয়েছে?
আধার ভোটার কার্ডই করে দেবে, ভোটার কার্ড করে দেবে বলে কোনো দেয়নি।
ভোটার।
আর আমাদের তো আমার তো আছে আধার কার্ড, আমার তো এখন ট্রান্সফার করবো, হাজবেন্ডের না হয় তো ট্রান্সফার করবো কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ।
না, আপনার হাজবেন্ডের হয়নি?
না, ওই সেম কেস, টাকা লাগবে তারপর।
কত
আপনার পরিবারের কতজন সদস্য?
আমাদের বাড়িতে দেওর, শাশুড়ি, শ্বশুর, শাশুড়ি দুজন, তিনজন, চার, পাঁচ, পাঁচ ছজন আছে।
এর মধ্যে কজনের তো কার্ড নেই?
ননদরা কাউরই নেই, বাড়িতে কাউরই নেই।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে কাউরই নেই।
এবং এই আট হাজার টাকা দেওয়া ছিল সবার আধার কার্ড তৈরি করার জন্য, ভোটার কার্ড তৈরি করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কারোই আসেনি।
হ্যাঁ, ভোটার কার্ডের জন্য। হ্যাঁ, মানে এক একজনের এক একজনেরই করতে গেলে বলেছে আট হাজার টাকা করে লাগবে।
এক একজনের আট হাজার টাকা।
হ্যাঁ, এক একজনের বলেছে, কিন্তু টাকা দিয়েও তো এখন মানে আমার দেওর করিয়েছে, ও হাতে পায়নি, ওই জন্য আমরা টাকা পয়সা জমা দিই
আচ্ছা, তারপরে আপনারা ভোট দিতে পারেন না।
না। না,
আর কি কি কার্ড নেই?
আমার শাশুড়ি, আমার আমার আমাদের বাড়িতে এমনি সবারই আছে, কিন্তু ওনার কিছুই নেই, ওনার কিছুই নেই। ওনার রেশন কার্ড ছাড়া আর কিছুই নেই, আধার কার্ড, ভোটার কার্ড কিছুই নেই।
কতদিন হলো বাংলাদেশ থেকে এসেছে?
ও মা, বলো না কেন, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা তো বলতে পারবো না যে কত
কেন নেই কেন?
হয়, ছেলে মেয়ে ছোটো ছোটো ছিল, তারপরে সেই একার উপরে কাজ করছি, ওই পড়াশোনাও করাইতে পারি না।
হ্যাঁ,
তারপর ওই লোকের সাথে কাজে গেছি, দু টাকা এক টাকা পাইছি, এই দিয়ে কোনোরকমের সংসার চালাচ্ছি।
আচ্ছা, আপনারা কাউকে বলেননি যে একটা কার্ড যাতে পাই বা পঞ্চায়েতকে বা?
বলেছি, ও অনেক লোকের অনেক লোকের বলেছি।
এখন পয়সা আধার কার্ড করতে গেলে পাঁচ থেকে ছ হাজার টাকা।
আচ্ছা, এখন কি পয়সা নিচ্ছে?
এখন পয়সা চায়, বলে পয়সা দুই হাজার আড়াই হাজার টাকা চায়, তাহলে করে দেবে।
আধার কার্ড না voter card?
Aadhaar card
Aadhaar card. তো আপনার তো কোনো কার্ডই নেই তো।
না, রেশন কার্ডটা আছে, তাও এখন বাতিল হয়ে গেছে।
আচ্ছা, তো
আমরা আইছি তা প্রায় তিরিশ বছর হয়ে গেছে।
হুম, আপনি ভোট দিতে পারেন না, রেশনও বলছেন বন্ধ হয়ে গেছে, তাহলে অন্যান্য সুযোগ সুবিধাও তো পান না যেহেতু আধার কার্ড নেই।
না। না,
হ্যাঁ, কিছুই হয়
আপনার ছেলের ভোটার কার্ড আছে? ছেলেদের?
না, না, কারোরই নেই।
না, ওই যে বললো আট হাজার করে টাকা নিচ্ছে ভোটের জন্য,
হুম।
টাকাও দিচ্ছে না, ভোটার কার্ডও দিচ্ছে না।
আচ্ছা, তার মানে এই যে বলছে যে নাগরিকত্ব দেবে, তো আপনাদের কোনো কিছু নেই। যদি ইয়ে হয়ে যায়, যদি আবার পাঠিয়ে দেয়?
পাঠাই দিলে আর
ভয় লাগে? ভয় লাগে?
ভয় তো লাগে।
আপনারা তো ওভার বাঙ্গাল থেকে এসেছেন, বাংলাদেশ থেকে।
কোথায় বাড়ি ছিল বাংলাদেশে?
বাড়ি ওই বরিশালে।
কবে এসেছেন এখানে?
তিরিশ বছর হয়েছে।
না না, আবেদন করেছেন তো তিরিশ বছর ধরে?
হ্যাঁ, তিরিশ বছর হয়েছে।
না, আবেদন করেছেন ভোটার কার্ডের জন্য?
করেছি।
সে কি বলে, বাতিল করে কি বলে?
আমি অতটা বুঝি না, ঠিক আছে, আমি একটু কম বুঝি।
হ্যাঁ,
তো বলে পয়সা লাগবে, পয়সা দিয়েও তো কাজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। না, তাহলে তো একটা চিন্তার বিষয় না, যদি সত্যি নাগরিকত্ব ইয়ে হয় তাহলে তো যারা নাগরিক নয় তাহলে তো এরকম একটা আশঙ্কা তো আছে।
হ্যাঁ,
আপনার নাম কি?
সুরুচি হালদার।
দিদির নাম কি?
আমার হচ্ছে মৌসুমি হালদার।
আপনার সব কিছুই আছে, আধার কার্ড সব কিছু আছে,
আমার সবই আছে এখানে না, সব বাপের বাড়ি।
সব বাপের বাড়ি। আপনার কোথায় বাপের বাড়ি?
বাপের বাড়ি বর্ধমান।
ঠিক আছে।
আপনার ভোটার কার্ড আছে?
না।
কেন নেই কেন?
বাবা রেশন কার্ড জমা দিয়ে তাই খাইয়ে নেছে নেতারা।
মানে মানে খেয়ে এনেছে বলতে
আমি এইখানকার পুরনো, আমার আমি বুড়ি হলাম এইখানে, আমি এটুক থাকতে আইছি।
কোথা থেকে?
ওই যে আমার ঘর কাঁঠাল গাছ,
আচ্ছা, মানে বাংলাদেশের না আপনি?
আমি বাংলাদেশের এই দেশের লোকের সঙ্গে বিয়ে হয়েছে, সেই তার আত্মীয়রা খাইয়ে নিতে তাই
আচ্ছা,
ভোট রেশন কার্ড আর ভোট ভোট তো গেল ক্যান্সেল, কিন্তু রেশন কার্ড তাই আমার দেয় নাই, দেয় নাই কেন জানো? সন্তু বৈদ্য
এমনি ভোটার কার্ডে কি সমস্যা? কি ভোটার কার্ড হয়নি কেন?
রেশনটা রেশন ভোটার কার্ড করবো কি, এই তো ঝামেলা।
আবেদন করেছেন?
তাই কি গেছিলাম পার্টি আমাকে তখন বলে কি তোমার রেশন কার্ডে দিয়ে দাও, আধার কার্ডে দিছি তাতে হবে না, রেশন কার্ডে হ্যান ত্যান লাগবে, তাই আমার নাই দেখে হয় নাই,
হুম, আচ্ছা
ওই দুই নম্বর তখন হয় নাই। আমি ওইখানটায় বুড়ি হয়ে গেলাম,
আচ্ছা, মানে আবেদন করতে করতে বুড়ি হয়ে গেল।
বুড়ি হয়ে গেলাম, কিন্তু আমার হলো না কিছু।
কি নাম আপনার?
নমিতা মজুমদার, স্বামী নন্দদুলাল মজুমদার।
তা পার্টির লোকেরা এসে বলে ভোটার কার্ড ওদের বলেছেন তখন ভোটার কার্ড করে দেওয়ার জন্য?
আমি অনেকবার জমা দিছি কিন্তু হয়নি বাবা। আমি রেশন কার্ড পাইনি বললাম না, ওই নেতা খাইয়ে নাই, শ্বশুর বাড়ির সম্পত্তি পেয়েছে, তাই তিন লাখ টাকা পেতে আমার, সেই জন্য আমার বলেছিল যাও তুমি ওইখানটায়, আমি যাইনি। কিন্তু আমি একটা পঁচিশ টাকার মান্থলি আমি পাই নাই তোদের কাছে, আমি তিন লাখ টাকা আমার দেবে, আমার ঝাঁটার বাড়ি দিয়ে দেবে, এই জন্য আমি কারোর কাছে যাইনি, আমি শ্বশুর বাড়ি যাই। আমি মা এইখানটায় থাকতো, মা
কি নাম আপনার?
বললাম নমিতা মজুমদার।
কতটা ফিট?
শোনেন, আমি বলি, যখন ভোট আসে তখনই বিজেপির মুখটা দেখতে পারি আমরা, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে যে আমরা যে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর আন্ডারে যে আমরা যা কিছু পাই, পাড়ার সুযোগ সুবিধাগুলো আমরা বেশিরভাগ পাচ্ছি টিএমসির থেকে, যার জন্য আমরা বিজেপির কথা বলতে পারছি না।
আচ্ছা, তো নাগরিকত্ব কি প্রয়োজন আছে আদৌ?
প্রয়োজন আছে কি আছে নেই, দেখেন একটা কথা বলি, আমরা একটু গরিব মানুষ, আমরা হচ্ছে আমাদের ভোট হচ্ছে আমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার, আমরা কাকে দেবো না দেবো আমাদের ব্যাপার। কিন্তু কথা হচ্ছে আমরা যে গরিব মানুষ যারা আছি এখানে, তারা হচ্ছে সবাই সুযোগ সুবিধা পাওয়ার জন্যই বসে থাকে যে আমরা যে মন্ত্রী আসুক তার হাত থেকে কিছু পাই। কিন্তু আমরা এখানে টিএমসির কাছ থেকেই বেশিরভাগ পাই। বিজেপি যখন ভোট আসে তখনই ওনাদের দেখতে পারি, তাছাড়া ওনাদের দেখা যায় না।
কি কি সুযোগ সুবিধা দেয় তৃণমূল?
তৃণমূল সুযোগ সুবিধা যেরকম দেয়, এখানে আমাদের রেশনটা পাই আমরা, তারপর হচ্ছে আমরা লক্ষ্মী ভাণ্ডারটা পাচ্ছি, যে এখন তো বারোশো টাকা করে করেছে, এখনও পাইনি, পাবো, কিন্তু ম্যাক্সিমাম আমি তো এসটি কোটার, এসটিতে হাজার টাকা করে আমরা পাচ্ছি।
হুম।
তার
তো রেশন তো কেন্দ্রের দেওয়া জিনিস,
কেন্দ্রীয় দেওয়ার জিনিস থাকলেও তো মমতা সবাই পাচ্ছে, কিন্তু আমরা তো যেটা হচ্ছে মমতা দিদি আমাদের অনেক কিছু দিচ্ছে, যে কন্যাশ্রীর সাইকেলগুলো পাচ্ছে, তারপর হচ্ছে আমাদের যে বিয়ের জন্য টাকা পয়সাগুলো যেটা পায়, সেই আঠেরো বছর পূর্ণ হয়ে গেলে যে টাকাটা পাই না, সেই টাকাটাও পাচ্ছে, রূপশ্রীর টাকাটা পাচ্ছি আমরা, অনেক কিছুই পাচ্ছি আমরা।
সারা দেশের মানুষ পাচ্ছে। হ্যাঁ, রূপশ্রী। আচ্ছা, তো এই মানে বেকাররা যে চাকরি পাচ্ছে না সেটাও তো উঠে আসছে।
শোনেন, এটা এটা আমাদের এটা বড় বড় লেবারের মন্ত্রীদের ব্যাপার, এটা আমি বলতে পারছি না। কারণ হচ্ছে যে এটা মুখ্যমন্ত্রী যিনি মহিলাদের মহিলাদের নিয়ে আন্দোলন চালাচ্ছে, এটা কোথায় কী হচ্ছে আমি এটা বলতে পারবো না দিদা দাদা, কিন্তু আমি জানি যে মুখ্যমন্ত্রী যেটা করছে ঠিকই করছে।
আচ্ছা, সন্দেশখালির প্রভাব কি পড়বে?
আমি একটা কথা বলি, সন্দেশখালির প্রভাবটাই বলতে পারছি না, কিন্তু যখন ওই মন্দির মন্দিরে কী বলে ওই জায়গাটা, যখন নারী নির্যাতন হয়েছিল, যে ল্যাংটো করে নারীদের মণিপুরে যে খ্রিস্টানদের মহিলাদের উপর অত্যাচারটা হয়েছিল নোংরাভাবে, সেটা প্রতিবাদ করতে কিন্তু কেউ আসেনি, একমাত্র মুখ্যমন্ত্রী এসেছিলো।
মণিপুরে।
আজকে ওই সন্দেশখালিতে এই ঘটনা ঘটছে বলে তার জন্য মুখ্যমন্ত্রীকে সব তলব করছে, ধরছে। তাহলে যখন সন্দেশখালি সন্দেশখালিতে এই সামান্য এই ব্যাপার, যাই হোক যেই ব্যাপার হোক, কিন্তু যখন যখন হচ্ছে একটা খ্রিস্টান মেয়েকে ল্যাংটো করে তাকে উল্টো পাল্টা নোংরা ভাষায় নোংরাভাবে করছে, এটা প্রতিবাদ কেন করেনি কেউ? আমিও কিন্তু একটা মহিলা, আমি কারো হয়ে বলছি না, মুখ্যমন্ত্রীকে আমি খুব ভালোবাসি, যার জন্য একটা মহিলা হয়ে একটা মহিলার কথা বললাম।
কি নাম আপনার?
আমার নাম বিশাখা সর্দার, এটা কুড়ি নম্বর ওয়ার্ড, বনগাঁ বাবুপাড়া।
বেশি বিজেপি তো ক্যান্ডিডেট ঘোষণা করেছে।
এখানে জেতার সম্ভাবনা হচ্ছে আপনার বিজেপি।
হ্যাঁ, কেন কেন?
বিজেপি। কেন বিজেপির এখন হাওয়া ভালো, এই কারণের জন্য আমরা যেটুকু বুঝি, যার যেদিকে হাওয়াটা ভালো থাকে সেদিকে মানুষটা মানুষগুলো বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, বিজেপির হাওয়া ভালো হলো কেন?
এখন মানুষ যদি এখন যদি মানুষ যদি এখন যদি পাল্টি হয়ে যায়, হ্যাঁ, তাহলে আর কিছু করার নেই।
মনে হয় পাল্টি হবে?
আশা করি মনে হচ্ছে না।
আচ্ছা, কেন?
হ্যাঁ, কেন এই যা যেসব সমস্ত যা যেসব চলছে, হ্যাঁ, এই মানে চুরি চামারি, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে।
কি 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 মানে কি চুরি? এলাকায় চুরি বেড়েছে?
এলাকা চুরি বলতে গিয়ে ধরেন এই টাকা পয়সা চুরি দেখছি তো টিভিতে, টিভিতে দেখছি যে কোটি কোটি টাকা ধরা পড়ছে, অমুক দিকে এত টাকা, অমুক দিকে তত টাকা, এই জানি মানে খবরে যতটা দেখি ততটা আমি জানি, তাছাড়া আদার্স কিছু আমি বাড়তিভাবে কিছু বলতে চাই না।
আচ্ছা, এমনি আলোচনা বন্ধু বান্ধব পরিচিত মহলে তো আলোচনা হয়, তো সেই আলোচনায় কি উঠে আসে?
হ্যাঁ হ্যাঁ, সেই আলোচনায় উঠে আসছে এখন বিজেপির মানে প্রভাবটা বেশি, মানে যে কোনো চার দোকানে বলেন, যে কোনো যারা এক জায়গায় ধরেন পাঁচ ছজন আছে, যদি রাজনীতি কথা বলে, ঠিক আছে, তখন এই জিনিসটা শোনা যায়। এই হচ্ছে
তো এই যে প্রাক্তন চেয়ারম্যান অ্যারেস্ট হয়েছে খাদ্য দুর্নীতিতে, এর কোনো প্রভাব পড়বে?
কি এখন আমরা তো অতটা কিছু বলতে পারবো না, এখন ওনাকে তো ধরে নিয়ে গেছে, এখন এখন কোর্টে যা মানে রায় দেবে সেটা।
হুম। না না, আমি বলছি এইটা দেখে মানুষ কি মানে কি মানে তৃণমূলের বিরুদ্ধে গেল না পক্ষে গেল মানুষ?
হ্যাঁ, কি এটা এটা তো তৃণমূলের বিরুদ্ধে চলে গেল, পক্ষে আর কি আর।
আর সন্দেশখালী
হ্যাঁ, সন্দেশখালি যা হয়েছে সে তো মানে সে বলার মতন না।
তৃণমূলের পক্ষে?
হ্যাঁ, না, তৃণমূলে তো মানে একটাও মানে আশা করি মনে হয় তৃণমূল ভোট পাবে না, কেন যেসব শোনা যাচ্ছে মানুষের মুখ দিয়ে, সন্দেশখালি যেভাবে, হ্যাঁ, যেভাবে মানে মানুষ মানে বলা কওয়া করছে, মানে সন্দেশখালি যা অবস্থাটা হয়েছে, ঠিক আছে।
তৃণমূলের পক্ষে। আচ্ছা, তৃণমূল ভোট পাবে না। আর এই যে আপনার নাগরিকত্বটা কতটা প্রয়োজন?
নাগরিকত্বটা শোনেন, নাগরিকত্বটা হচ্ছে আপনারা শুনেছি, এখন কতটা কী করবে সেটা আবার ঠিক জানা নেই,
আচ্ছা
কিন্তু এই মুহূর্তে হয়তো আপনার নাও করতে পারে, কেন এই মুহূর্তে যে আপনার যদি নাগরিকত্ব যদি মানে কিছু করে, তখন দেখা গেলো যে বিজেপি তখন একটুখানি কমজোরি হয়ে যেতে হবে।
আচ্ছা,
আশা করি মনে হয় এখন হয়তো করবে না, করলে হয়তো আপনার ভোটের পরে হয়তো করতে পারে, আবার নাও করতে পারে।
মানে নাগরিকত্ব
আর যেটা পাঁচ যেকালে হয়েছে সেটা তো করবেই।
মানে কমজোরি হবে কেন নাগরিকত্ব দিলে?
এই যে যেরকম মতুয়ারা যেরকম যা কেউ যদি বাদ পড়ে যায়, হ্যাঁ, নাগরিকত্ব যদি বাদ পড়ে যায়, এই প্রভাবটাই পড়বে।
আর যদি কেউ বাদ না পড়ে,
বাদ না পড়লে তো কোনো ব্যাপারই না, তাহলে তো কোনো, হ্যাঁ, বাদ পড়া ভয়টা আছে, কিছু বাদ যাবে, কিছু বাদ যাবে, ঠিক আছে।
মানে এই ভয়টা আছে বাদ পড়ার, কিছু বাদ যাবে,
মানে একশোর মধ্যে হয়তো আপনার হয়তো দেখা গেলো যে পঞ্চাশটা কি ষাটটা এরকম বাদ যাবে আশা করি।
মানে হিন্দুরা হিন্দুদের বাদ যাবে বলছে তো, হিন্দুদের মানে বাদ যাবে না।
হ্যাঁ, এখন কতটা কী করবে সেটা তো আর আমি বলতে পারবো না, আমি তো অতটা রাজনীতির মধ্যে আমি অতটা ই করি না, বুঝলেন? রাজনীতির ব্যাপারে অতটা আমি একটা গুরুত্ব করি না, আমি সবসময় কাজের ব্যস্ত থাকি। কে কী করলো কি না করলো, হ্যাঁ, ওই যখন ওই চার দোকানে যায়, ওই যখন একটুখানি আলোচনা হয়।
চায়ের দোকানে এ, নাগরিকত্ব নিয়ে আলোচনা কি হয়, কি বলে?
হ্যাঁ, চার দোকানে নাগরিকত্বের আলোচনা হয় যে এরকম আপনার হচ্ছে এই যারা যে যারা মতুয়ারা আছে তাদের বাদ গেলে খুব সমস্যা হবে, হ্যাঁ, এইসব নিয়ে আলোচনা হয়।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাল।